এরে ভাই বন্ধুরে আমার, সকাল হলো সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এরে ভাই, তোমার আখিরাতের জন্য কি সামান জোগাড় করেছো? কিয়ামতের ময়দানে কবরের ভিতরে তোমাকে জিজ্ঞেস করা হবে, বান্দারে, শিশুকালে তোমায় দুনিয়াতে প্রেরণ করেছি, আমার নিয়ামত গুলো খেলি, আবার জমিনে বসবাস করেছি, আমার জন্য কি এনেছি, আমার জন্য কি এনেছি, কি সামান জোগাড় করেছি, আজকে আমার কাছে হিসাব দিয়া আমার জান্নাতে যাও, নইলে আমার নাম কাহ্হার, আমার নাম যেমন রহমান, আমার নাম কাহ্হার। আজকে আমি কাহ্হার নাম নাম ধারণ করেছি, আমি বড় কঠিন, আমি বড় কঠিন। এরে ভাই, ওই দিন আমাদেরকে রক্ষা করবে, ওই দিন আমাদের কেউ রক্ষা করবে না। এখনো ইবাদত হয়ে যাও।